এটা আমাদের দেশ, আমাদের সম্পদ, আমাদেরকেই রক্ষা করতে হবে। যেহেতু এখন দায়িত্বে অন্য কেউ নাই, তো আমাদেরকে উচিত এখানে দায়িত্বটা নেওয়ার। সেদিক থেকে হচ্ছে আমরা আমাদের দায়িত্ব পালন করছি। অন্যরকম একটা অভিজ্ঞতা, সব মিলিয়ে আলহামদুলিল্লাহ ভালো লাগছে। বারোটা থেকে আমরা এখন পর্যন্ত আছি। ইচ্ছা আছে দেখি বিকাল পর্যন্ত এখানেই থাকার ইচ্ছা আছে। আর আমরা এমন একটা দেশ দেখতে চাই যে দেশে হচ্ছে কারোর মধ্যে কোনো হিংসা থাকবে না, কোনো দলাদলি থাকবে না। আমরা হচ্ছে সবাই সবাইকে সহযোগিতার মাধ্যমে আর কি যাতে আরো সামনে আগাতে পারি সেদিকটা হচ্ছে সবাই খেয়াল রাখবো। মানে সুন্দর একটি বাংলাদেশ চাচ্ছি।
কারওয়ান বাজার মোড়, সোনারগাঁ মোড়, যেটা কারওয়ান বাজার মোড়, এই মোড়ে দেখতে পাচ্ছেন যে সাধারণ শিক্ষার্থীরা কিন্তু ইতিমধ্যেই তাদের যে বিভিন্ন দায়িত্ব সেই দায়িত্ব পালন করছে। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি সাধারণ শিক্ষার্থীরা ট্রাফিক পুলিশ, সেই ট্রাফিক পুলিশের কিন্তু দায়িত্বে আছেন সাধারণ শিক্ষার্থীরা। আমরা একটু দেখব এবং জানবো যে আসলে সাধারণ শিক্ষার্থীরা যে ট্রাফিক পুলিশের দায়িত্বে আছে কতদিন থাকবে আর কিভাবে। আপু, এই যে একটু একটু এক মিনিট দর্শক দেখতে পাচ্ছেন সাধারণ শিক্ষার্থীর পাশাপাশি কিন্তু আপনারাও ট্রাফিক পুলিশের দায়িত্বে আছেন।
জি জি, ট্রাফিক পুলিশের দায়িত্বে আছে বলতে এখন তো বর্তমানে কোনো ট্রাফিক পুলিশ নাই, এজন্য হয়তো আমাদের নগর থেকে আমাদের যে সরমনাই পীর সাহেব হুজুর থেকে আমাদেরকে বলছে যে এখানে থাকার জন্য, আমরা তেজগাঁও থানা থেকে আর কি, ঠিক আছে, আর কি, তেজগাঁও যুব আন্দোলন বাংলাদেশ আর কি, ঠিক আছে।
দর্শক দেখতে পাচ্ছেন যে ট্রাফিক পুলিশের দায়িত্ব আছেন সাধারণ শিক্ষার্থীরা। আসলে কথা বলতে চাচ্ছেন না, কারণ যে তারা যেহেতু একটা দায়িত্বরত অবস্থায় আছে, তারা কিন্তু আসলে দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে ঢাকা শহরে কিন্তু কোনো পুলিশ নেই, কোনো পুলিশ নেই। পুলিশ না থাকার কারণে কিন্তু সাধারণ শিক্ষার্থী যারা সাধারণ শিক্ষার্থী যারা তারা কিন্তু আসলে কোন দিক সাধারণ শিক্ষার্থী যারা তারা কিন্তু আসলে এভাবে আসলে তাদের যে দায়িত্ব সেই দায়িত্ব পালন করছে, আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি দর্শক। এবং শিক্ষার্থীরা যারা শিক্ষার্থী তারা কিন্তু ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করছে এই মুহূর্তে আমরা যেটা দেখতে পাচ্ছি দর্শক। দর্শক সাধারণ শিক্ষার্থীদের যে এই অবদান, এই নতুন দেশ গড়ার যে কারিগর যারা যারা নতুন দেশ গড়ার অঙ্গীকারে আবদ্ধ, তারা কিন্তু আসলে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সাধারণ শিক্ষার্থী যারা তারা কিন্তু বিভিন্ন পরিচ্ছন্নতা কর্মীর কাজে দায়িত্ব আছে। তারা কিন্তু আসলে এই শহরটাকে এই এই না এবং ট্রাফিকের দায়িত্ব কিন্তু তারা আছে তারা আছে এই মুহূর্তে আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি তারা কিন্তু ট্রাফিক কন্ট্রোলিং যে বিষয় সেই ট্রাফিক কন্ট্রোলিং এ কিন্তু এই সাধারণ শিক্ষার্থীরা আছে। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি কারওয়ান বাজার মোড়ে কিন্তু একদল শিক্ষার্থী তাদের যে টিম তারা কিন্তু আসলে ট্রাফিক কন্ট্রোলিং এর দায়িত্বে আছেন, ট্রাফিক পুলিশ যারা যে দায়িত্বে থাকে তারা কিন্তু, এক শিক্ষার্থী ভাইয়ের সাথে কথা বলবো, ট্রাফিক পুলিশের দায়িত্বে আছেন, কেমন লাগছে?
ট্রাফিক পুলিশের থেকে বেটার। ট্রাফিক পুলিশ থেকে পুলিশ শব্দটা বাংলাদেশে ঘৃণিত হয়ে গেছে আর কি। পুলিশ শব্দটাই খারাপ লাগে এখন পুলিশ শুনতে, কারণ সরকারের পাচাটা বলা যায়, এক প্রকারের পাচাটাই বলা যায়। তো ভবিষ্যৎ যারা আছে, দায়িত্বরত যারা থাকবে, আশা করি এরকম কিছু হবে না, সবার জন্য সমান থাকবে।
কেমন পুলিশ
ভবিষ্যতে চাই নিরপেক্ষ, কোনো সরকার দলীয় না, কারো পাচাটে না জানি। পুলিশের কর্মকর্তা আমার টাকায় সে পুলিশ, আমার টাকায় তার সংসার চলে। সো আমার পক্ষে থাকুক না আর পক্ষে, সে নিরপেক্ষ থাকুক, আইনভাবে আইনানুগভাবে চলুক। সে আইনে যতটুকু আছে, সে সেই সংবিধানে যতটুকু আছে সেই সংবিধান মানে।
কতদিন এই দায়িত্বে থাকবে?
দেখা যাক কতদিন থাকা লাগে, পরিস্থিতির উপর ডিপেন্ড করে।
দর্শক দেখতে পাচ্ছেন যে ট্রাফিক পুলিশের দায়িত্বে আমার বোনেরাও আছে, ভাইয়ের ভাইদের সাথে পাশাপাশি বোনেরাও কিন্তু আছে। এই বোনটি কিন্তু আসলে অনেক, আপু একটু বলবেন এক কথায় যে কেমন লাগছে ট্রাফিক পুলিশের দায়িত্ব?
অবশ্যই ভালো লাগছে। এটা আমাদের দেশ, আমাদের সম্পদ, আমাদেরকেই রক্ষা করতে হবে। যেহেতু এখন দায়িত্বে অন্য কেউ নাই, তো আমাদেরকে উচিত এখানে দায়িত্বটা নেওয়ার। সেদিক থেকে হচ্ছে আমরা আমাদের দায়িত্ব পালন করছি।
কেমন লাগছে? মানে এই দেখছেন যে জীবনে তো রোদে দাঁড়াননি, আজকে দেশের জন্য দাঁড়িয়েছে।
অন্যরকম একটা অভিজ্ঞতা, সব মিলিয়ে আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
কতক্ষণ ডিউটি করছেন,
আমরা সকাল থেকে আছি, সকাল না বারোটা থেকে আমরা এখন পর্যন্ত আছি।
কতক্ষণ থাকবেন?
ইচ্ছা আছে দেখি বিকাল পর্যন্ত এখানেই থাকার ইচ্ছা আছে আর কি।
এটা কি শিফটিং ডিউটি?
হ্যাঁ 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 আমরা
আচ্ছা, আগামীর দেশটা কেমন চান, দেখতে চান?
আমরা এমন একটা দেশ দেখতে চাই যে দেশে হচ্ছে কারোর মধ্যে কোনো হিংসা থাকবে না, কোনো দলাদলি থাকবে না। আমরা হচ্ছে সবাই সবাইকে সহযোগিতার মাধ্যমে আর কি যাতে আরো সামনে আগাতে পারি সেদিকটা হচ্ছে সবাই খেয়াল রাখবো। মানে সুন্দর একটি বাংলাদেশ চাচ্ছি সব মিলে।
দর্শক দেখতে পাচ্ছেন যে শুনলেন যে সাধারণ শিক্ষার্থী যারা, তারা কিন্তু আসলে এখানে দায়িত্বরত অবস্থায় আছে, তারা কিন্তু আসলে এইভাবেই দায়িত্ব পালন করছে সাধারণ শিক্ষার্থীরা। আমরা ইতিমধ্যেই দেখতে পাচ্ছি যে সাধারণ শিক্ষার্থীদের যে একটি দল, তারা কিন্তু ট্রাফিক পুলিশের দায়িত্বে আছেন, কেউ নিরাপত্তা পরিচ্ছন্নতা কর্মীর দায়িত্বে আছেন। দেখতে পাচ্ছেন লাঠি হাতে, ট্রাফিক পুলিশের মতোই লাঠি হাতে নিয়ে সাধারণ শিক্ষার্থী যারা, ভাই ও বোনেরা, তারা কিন্তু এই মুহূর্তে ট্রাফিকের দায়িত্ব পালন করছে, ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করছে। আপনারা নিশ্চয় জানেন যে ট্রাফিক পুলিশ এবং যে কোনো পুলিশ কিন্তু এই মুহূর্তে ঢাকা শহরে নেই, এবং তারা কিন্তু না থাকার কারণে যে একটা জনসাধারণের যে একটা ভোগান্তি, সেই ভোগান্তি কিন্তু সৃষ্টি হয়েছে, এবং সেই ভোগান্তি থেকে জনগণকে রক্ষা করতে সাধারণ শিক্ষার্থীদের কিন্তু আসলে এই পদক্ষেপ যে ট্রাফিক পুলিশের দায়িত্ব তারা নিবে। এবং আমরা যদি একটু একটু যদি সামনে যাই, আমরা যদি একটু সামনে যাই এবং গিয়ে দেখি যে আসলে তাদের যে অবস্থান, দেখতে পাচ্ছেন যে তারা কিন্তু আসলে দায়িত্ব পালন করছে। আসলে আমরা যদি এক ভাইয়ের কাছে যাই, কেমন দায়িত্ব পালন করছেন,
না, ইনশাল্লাহ ভাই, এটা মনের আনন্দ করতেছি যে কষ্টের কষ্ট মনে করি না। কষ্ট হইল এত রোদের ভিতরে, তারপরে আনন্দ করতেছি, এটা আমাদেরও ভালো লাগতেছে। কালকে জিয়া উদ্যানে করছিলাম মোড়ে, কালকে সারাদিন করছি, আজকে সকাল সাতটা বাজে আসলে সারাদিন করতেছি। এখন আমার কাছে অনেক ভালো লাগতেছে, কষ্ট হলে কষ্ট মনে হয় না।
কেমন বাংলাদেশ চান?
আমরা বাংলাদেশ চাই হচ্ছে যে যেখানে যখন একটা মানুষ মানে সবার সাম্য অধিকার, যেমন হচ্ছে যখন কোনো পলিটিশিয়ান থানায় যাবে তাকে যেরকম রেসপেক্ট করবে পুলিশরা, এবং একজন কৃষক একজন দিনমজুর যখন থানায় যাবে তাকেও এরকমভাবে রেসপেক্ট করবে। আমরা এরকম একটা বৈষম্য বিরোধী ছাত্র মানে বৈষম্য বিরোধী একটা দেশ চাই, যেখানে কোনো বৈষম্য থাকবে না, সব সাম্য অবস্থায় চলবে। কোনো জায়গায় কোনো দুর্নীতি, রঞ্জে রঞ্জে দুর্নীতি, এবং যারা আইন শৃঙ্খলা বাহিনী থাকবে তারা যাতে কোনো দলের হয়ে কাজ না করতে পারে, আমরা এইটা চাই।
হ্যাঁ, আইন আইনের মতো থাকতে হবে, আইন কোনো দল হবে না, আইন আইনের গতিতে চলবে।
দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই, এক কথায় দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই, এটাই আমাদের চাই।
সেহেতু মুক্ত বাংলাদেশ আমরা চাই ইনশাল্লাহ।
দর্শক, যে কথাটি বলতেছিলাম যে আসলে আমি কিন্তু এই মুহূর্তে আছি কারওয়ান বাজার সিগন্যাল, কারওয়ান বাজার মোড়ে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সাধারণ শিক্ষার্থী যারা, তারা কিন্তু ট্রাফিক পুলিশের দায়িত্বে আছে। তারা কিন্তু দিন রাত দিন রাত পরিশ্রম করে কিন্তু আসলে সেই তাদের যে কাঙ্ক্ষিত স্বপ্ন, সেই স্বপ্ন পূরণের লক্ষ্যে বা নতুন একটা বাংলাদেশ উপহার দেওয়ার লক্ষ্যে কিন্তু তারা কাজ করে যাচ্ছে। আমাদের এক বোন, সেও কিন্তু আসলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে স্যালাইন গুলে গুলে দিচ্ছে আমার বোন। কেমন লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে। আমাদের ভাই বোনদেরকে সহযোগিতা করছি। কিছুক্ষণ আগে আমিও ট্রাফিক সামলালাম, এখন আমি একটু টায়ার্ড, কণ্ঠ একটু অসুবিধা আছে, এই জন্য আমি একটু বসছি রেস্ট নেওয়ার জন্য।
আপনি কোথায় পড়েন?
আমি সোনারগাঁও ইউনিভার্সিটিতে পড়ি।
এই যে ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করছেন, কখনো তো রোদ বৃষ্টি এতটা দেখেননি বা উপভোগ করেন,
তারপরও আমাদের এই যে জনগণের যে দুর্ভোগ সেটা কমাতে পারছি, এটা আমাদের স্যাটিসফ্যাকশন। আমরা জনদুর্ভোগ কমাতে পারছি এবং যানজট নিরসন করতে পারছি, অ্যাম্বুলেন্সগুলো ছাড়তে পারতেছি, এটা আমাদের একটা আত্মতৃপ্তি।
কেমন দেশ চান? আগামীর বাংলাদেশ কেমন হবে?
আগামীর বাংলাদেশ অবশ্যই অসাম্প্রদায়িক হতে হবে, অবশ্যই সেটা হতে হবে। আমরা নতুন করে স্বৈরাচার মুক্ত একটা বাংলাদেশ চাই, একটা সংস্কার। আমরা রাস্তায় নামছি, এই বাংলাদেশ সহ রাস্তা সহ সমস্ত কিছু সংস্কার করে তারপরে আমরা ঘরে ফিরবো, এইটা প্রত্যাশা করছি।
দর্শক, আমাদের আর এক ভাই, হ্যাঁ, কেমন ডিউটি শেষ করলেন?
না, আমরা লাঞ্চ করতেছি, ডিউটি তো শেষ হয় না। দেশের প্রতি ডিউটি কখনোই শেষ হয় না, রাতে দিনে twenty four hours seven week সবসময় ডিউটি করতে হয়।
কতক্ষণ ডিউটি করলেন?
এই তো অনেকক্ষণ ধরে সকাল থেকে আমরা করতেছি, সকল ভাইরাই আছে, সবাই অনেক কোঅপারেটিভ করতেছে, জনগণ যথেষ্ট মানতেছে, বাঙালি যে আসলে সভ্য তার প্রমাণ দিতেছে। হয়তোবা দুই একজন হয় আমাদের কমান্ড মানতেছে না, কিন্তু বেশিরভাগই মানতেছে।
বেশিরভাগই একটা দল বিএনপি।
দর্শক, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে আপনারা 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 দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন যে সাধারণ শিক্ষার্থীরা তারা কিন্তু আসলে এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে তারা কিন্তু আসলে ডিউটি শেষ করে আসছে, এসে কিন্তু লাঞ্চ করবে, লাঞ্চ করবে, খাওয়া দাওয়া করবে। এখানে আনসারের যে সদস্য, শুধুমাত্র এক দুজন আনসার সদস্য ভাইদের দেখছি সাধারণ শিক্ষার্থীদের সাথে। দর্শক, দেখতে পাচ্ছেন এই যে কারওয়ান বাজার, এই যে সিগন্যাল, কারওয়ান বাজার সিগন্যালে কিন্তু এই মুহূর্তে সাধারণ শিক্ষার্থীরা কিন্তু সাধারণ শিক্ষার্থীরা কিন্তু এই মুহূর্তে দায়িত্ব পালন করছে এবং তারা কিন্তু আসলে এই মুহূর্তে ট্রাফিক পুলিশের দায়িত্ব থেকে শুরু করে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজও এই সাধারণ শিক্ষার্থীরা করছে। তারা নতুন একটি বাংলাদেশ উপহার দেবে জাতিকে, নতুন জাতি হিসেবে বিশ্ববাসী চিনবে এই ছাত্রদের নেতৃত্বে, এটাই তাদের চাওয়া, এটাই তাদের আকাঙ্ক্ষা। দর্শক, দেখতে থাকুন ট্রাফিক পুলিশের যে দায়িত্ব আছে ভাই ও বোনেরা, সাধারণ শিক্ষার্থী ভাই ও বোনেরা, সেই পরিবেশটা কি নিদারুণ পরিবেশ, ছাত্রদের যে কন্ট্রোলিং সিস্টেম, হ্যাঁ, সেই কন্ট্রোলিং সিস্টেমটা আসলে দেখার মতো, দেখার মতো আসলে সেই কন্ট্রোলিং সিস্টেম। দর্শক, আমরা দেখছি, দেখতে থাকুন, মেয়েরা, শিক্ষার্থীরা, সাধারণ মেয়েরা, সাধারণ মেয়েরা কিন্তু আসলে তারা ছেলে মেয়ে মানে ছাত্র ছাত্রী তারা কিন্তু উভয় এইভাবে আসলে তারা দায়িত্ব পালন করছেন এবং করে যাচ্ছেন সাধারণ শিক্ষার্থীরা। তাদের তাদের যে এই উদ্যোগে বাংলাদেশ, সেই বাংলাদেশ কিন্তু আসলে নতুন একটি বাংলাদেশে পরিণত হবে। দেখতে পাচ্ছেন যে আমার অনেক বোনেরা কিন্তু আসলে এখানে খাওয়া দাওয়া করছে। একটু যদি যাই যে খাওয়া দাওয়া খাওয়া দাওয়া হচ্ছে, খাওয়া দাওয়া করছেন,
জি ইনশাল্লাহ। জি, ডিউটি শেষ, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ, কেমন লাগে, কেমন দেশ?
আহ, দেশ অবশ্যই স্ট্যান্ডার্ড এবং কঠোর হতে হবে। সব ট্রাফিক ট্রাফিক সিগন্যালের মধ্যে আমরা যেরকম কঠোরতা দেখালাম, এরকম যাতে সর্বত্র হয়, যাতে সর্বত্র যাতে শান্তিটা বিরাজমান থাকে। আমরা অ্যাজ এ ডক্টর ইউনূসকে নিয়ে এসেছি, শান্তিতে উনি নোবেল প্রাপ্ত, ওনারা যাতে নিয়ে এসে আমরা যাতে শান্তিটা যাতে রাখতে পারি দেশে, এতটুকুই আমার চাওয়া।
আমরা এক বোনকে দেখছি,
ডিউটি শেষ বলতে আমরা তো আছি। জি জি, লাঞ্চের ভিতরে আছি, সকাল থেকে করতেছি।
কখনো কি ভেবেছিলেন যে এত রোদের মধ্যে থেকে ট্রাফিক পুলিশের দায়িত্ব নিতে হবে, দেশের দায়িত্ব নিতে হবে?
এটা কখনো বাবা হয় নাই, আলহামদুলিল্লাহ ভালো। জি,
কেমন দেশ চান?
অবশ্যই শান্তিপূর্ণ, সুস্থ এবং আমরা যেরকম চাইতেছি ওইরকম দেশটাই চাইতেছি। না, আমাদের ছাত্র ভাইরা যেরকম ই করছে, ভাই বোনরা ওইরকমই চাইতেছি। হ্যাঁ, welcome.
ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে তাদের যে ডিউটি বিরতি, যেহেতু লাঞ্চের সময়, এই লাঞ্চের সময় কিন্তু তারা একটু রোদে দাঁড়িয়ে থেকে, রোদে বসে তারা কিন্তু তাদের লাঞ্চ করছেন। লাঞ্চ করবেন একটু পরেই কিন্তু তাদের যে দায়িত্ব, আর একটা টিম কিন্তু ইতিমধ্যে ঢুকে গেছে, শিক্ষার্থীদের আর একটা দল কিন্তু ইতিমধ্যে ঢুকে গেছে। আমরা দেখতে পাচ্ছি যে শিক্ষার্থীরা এখন লাঞ্চ ব্রেক, শিক্ষার্থীদের একটি অংশ একটু খাবে, যেহেতু দুপুর হয়ে গেছে, কঠোর পরিশ্রম রোদের মধ্যে তারা এই পরিশ্রম করে যাচ্ছে, আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি। দর্শক, কন্ট্রোলিং সিস্টেমগুলো দেখুন, চতুর সাইডে বাঁশি বাজছে, চতুর সাইডে কিন্তু বাঁশি বাজিয়ে তারা সিগন্যাল, এই যে এই সিগন্যালটি ছাড়লো, দেখেন এই সিগন্যালটি কিন্তু ছেড়ে দিল সাধারণ শিক্ষার্থী, সাধারণ যে স্টুডেন্ট, তারা কিন্তু এভাবেই এভাবেই তারা তাদের ঢাকা শহরকে নিরাপদ রাখছে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখছে। ঢাকার রাজপথে একটা পুলিশও না থাকার কারণে, পুলিশ যখন নেই তখন কিন্তু এই দায়িত্ব, এই কঠিন এই কঠিন বড় একটা দায়িত্ব কিন্তু আসলে এই মুহূর্তে নিয়েছে বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীরা, যাদের বিনিময়ে নতুন একটি স্বাধীনতা পেয়েছে বাংলাদেশ, যাদের যাদের অনেক শহীদদের বিনিময়ে নতুন আবার অনেকে বলছে যে তাদের যে তাদের যে বলা যে তারা বলছেন যে নতুন একটি স্বাধীনতা পেয়েছে, স্বৈরা শাসক মুক্ত হয়েছে। এবং দেখতে পাচ্ছেন ছাত্রদের যে এই যে দায়িত্ব, সেই দায়িত্ব কিন্তু পালন করছে। এই যে এই যে আপু, এই যে এই যে এই যে এই যে এই দেখেন, দায়িত্বের কিন্তু কোনো কমতি নেই। সাধারণ শিক্ষার্থীরা কিন্তু এভাবেই দায়িত্ব পালন করছে এবং মানুষকে কিন্তু বুঝাচ্ছে যে এটা এই নিয়ম, এটা এই আইন। সাধারণ ট্রাফিক পুলিশের কাছে যে সুবিধাটা পেয়েছে, কিন্তু সেই সুবিধা কিন্তু ছাত্র তাদের। একটু কি বলবেন যে আপু, এই দায়িত্ব পালন কেমন লাগছে?
আসলে এটা নতুন অভিজ্ঞতা, এটা আমাদের সবারই দায়িত্ব দেশ রাষ্ট্র রক্ষা করা। আর আমাদের সবারই উচিত আমাদের এগুলো কাজে আগায় আসা। আর সবাই নিজের থেকে সচেতন হইলে, নিজের দায়িত্বটুকু পালন করতে পারলে, মানুষ হিসেবে, ছাত্র হিসেবে, যে যে পেশারই হই না কেন, সেটা আমাদের সবারই দায়িত্ব এই কাজগুলো করার। তো সবাই যদি আমরা দায়িত্ব পালন করি, নিশ্চয়ই আমরা ভবিষ্যতে অনেক উন্নত দেশ হিসেবে গড়তে পারবো।
দর্শক আহ, শুনতেই পাচ্ছেন, আহ, একটু আহ, শেষ করবো। দর্শক, এই ছিল আমার কাছে কারণ বাজার থেকে সরাসরি, কারণ বাজার সিগন্যাল থেকে সরাসরি আহ, আপনাদেরকে আপডেট খবরটা, যেটা আমরা আপনাদেরকে সরাসরি লাইভে দেখানোর চেষ্টা করেছি দৈনিক জবাবদিহির ফেসবুক এবং ইউটিউব অফিসিয়াল পেজ থেকে এবং ইউটিউব চ্যানেল থেকে। দর্শক, যে যেখান থেকে দেখছিলেন আহ, দৈনিক জবাবদিহি পড়বেন, দৈনিক জবাবদিহির সাথেই থাকবেন।